আমার স্ত্রী বলে, তুমি কান্না করতে পারো না, কিন্তু আপনাদের দেখলে, আপনাদের যে ভালোবাসা, আপনাদের দেখলে আমার কান্না আসে, কি করবো? কিন্তু মানুষকে তো একদিন মরতে হবে।
অসুস্থ হলে তো এটা তো স্বাভাবিক।
সবাই আজকে তোহাবাই নেই, সিরাজ এমপি নেই, রতনী নেই, আমার ভাই জমির আলী নেই, জাকির নেই, সিরাজ এমপি নেই, ফজলুল্লাহ মিয়া নেই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার স্ত্রী যতবার রামগতিতে আসে, প্রত্যেকবার রামগতির লোক কি বলে?
কাজ বন্ধ করতে বলো। কাজ বন্ধ করতে, ওখানে কাজ করতেছে তো, কাজ বন্ধ।
সাউন্ড করার তো দরকার নাই।
বলে যে আমরা কিছু চাই না, আমরা কিছু চাই না, ওনাকে নিয়ে আসুন, আমরা একটু দেখতে চাই। আমি গরিবের ছেলে, আমি গরিবের ছেলে, এটা আমি গর্ব করে বলি, এটা আমার গর্ব, এটাই আমার ধর্ম, এটাই আমার স্বপ্ন, এটা আমার সাধনা। আমি চরুরা ফকিন্নি পোলা। ধন্যবাদ আপনাদের। আমি ফকিন্নি পোলা। আমার প্রতি সব লোক যদি ফকির হয়, কমলবাজার যদি সব লোক ফকির, আমি ফকির। আমার বাবা আর্মি মেডিকেল কলেজে চাকরি করত।